নমস্কার বন্ধুরা, আমি কোজাগরি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। তবে আজ এখন যে সংক্রান্ত ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে চলেছি সেটা হলো, বন্ধুরা আজ তো একুশে জানুয়ারি রবিবার, আগামীকাল বাইশে জানুয়ারি সোমবার রাম মন্দিরের উদ্বোধন। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘ অনেক দিন, অনেকটা বছর অপেক্ষা করার পর আমাদের সনাতন ধর্মের জয় হতে চলেছে। রঘুবংশীয় যে জন্ম সেটাও কিন্তু স্থায়ী হতে চলেছে। রাম মন্দিরের প্রতিষ্ঠা আগামীকাল বাইশে জানুয়ারি। এই আগামীকাল বাইশে জানুয়ারি অমৃত সিদ্ধি যোগ এবং সর্বসিদ্ধি যোগ তৈরি হয়েছে, যা দীর্ঘ একচল্লিশ বছর পর তৈরি হয়েছে। তাই এই শুভ যোগে আমরা সকলেই জানি অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে। আর এই যোগ কতটা শুভ, আর এই শুভ যোগে এই টোটকা উপাচারগুলি যদি তোমরা সম্পন্ন করতে পারো বন্ধুরা, যে কোনো সমস্যার সমাধান তোমরা ইজিলি করে ফেলতে পারবে। তবে অবশ্যই ভগবানের ওপর আস্থা, বিশ্বাস, মনের পজিটিভিটিটাকে কাজ করিয়ে এই ক্রিয়াগুলি সম্পন্ন করবে, হাতে নাতে ফললাভ করবে। তো চলো কি সেই উপায় সবার প্রথমে তো বলবোই, তবে তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আর কয়েকটা ঘন্টা আর কয়েকটা ঘন্টা পর এই অমৃত সিদ্ধি যোগ এবং সর্বসিদ্ধি যোগ যেটা তৈরি হয়েছে দীর্ঘ একচল্লিশ বছর পর, আগামীকাল বাইশে জানুয়ারি সোমবার এই শুভ যোগে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত হতে চলেছে। মাত্র আর কয়েক ঘন্টা। চারিদিকে হইচই পড়ে গেছে, সনাতন ধর্মের জয় হচ্ছে, জয় শ্রীরাম। প্রভু রাম আসতে চলেছেন অযোধ্যায়, কেউ আর তা ঠেকাতে পারলেন না। সব কিছুই সম্পন্ন হচ্ছে তারই কৃপায়। বন্ধুরা, সকল সমস্যার সমাধান করতে, তোমার জীবন বিপদমুক্ত করতে আগামীকাল এই ক্রিয়াগুলি অবশ্যই সম্পন্ন করো, হাতে নাতে ফললাভ করবে বন্ধুরা দুই থেকে তিন দিনের মধ্যে। জ্যোতিষশাস্ত্রে কিন্তু এমনটাই বলা হয়েছে, কারণ যেহেতু দীর্ঘ একচল্লিশ বছর পর এমন যোগ তৈরি হয়েছে, সেই কারণে এই শুভ যোগে যদি যে কোনো ক্রিয়া সম্পন্ন করতে পারো, মনে পজিটিভিটি রেখে, ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে, অবশ্যই হাতে নাতে ফললাভ করবে। আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখে ক্রিয়াগুলি সম্পন্ন করতে যাবে। বন্ধুরা, যে কোনো টোটকা উপাচার কিন্তু মনের মধ্যে পজিটিভিটি রেখে, ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখেই করা উচিত, ঠিক আছে? না হলে কিন্তু হিতে বিপরীত হয়। হয় তোমার মনে হলো ভিডিওটা দেখলাম, দেখে আমি ভিডিওটা দেখে শুনে মনে হলো করা যাক, এইভাবে কিন্তু মনের মধ্যে জিনিসটা এনে ক্রিয়াটি সম্পন্ন করতে যাবে না, তাতে কিন্তু হিতে বিপরীত হয়। এই জন্যই আমি বারবার বলছি, মনের মধ্যে পজিটিভিটিটাকে কাজ করিয়ে ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে ক্রিয়াগুলি সম্পন্ন করবে। আর বেশি দেরি না করে যে চারটে ক্রিয়া আমি বলবো সেটা অবশ্যই আগামীকাল সম্পন্ন করো, হাতে নাতে ফললাভ করবে। সবার প্রথম অর্থাৎ প্রথম যে ক্রিয়াটি করবে, একটা মন্ত্র তোমাদেরকে বলবো, সেটা একশো আটবার জপ করবে। যদি তোমার কাছে জপমালা থেকে থাকে তাহলে সেই জপমালা সহযোগেও করতে পারো। যদি জপমালা না থেকে থাকে, যেটা আমি করি, আমার কাছে কোনো জপমালা নেই, সে যাতে না ভুল হয় একশো আটবার, সেই জন্য আমি ঘড়ি ধরে টানা দশ মিনিট মন্ত্র উচ্চারণ করার পর সেটা কিন্তু একশো আটবার মন্ত্র জপের সমান হয়ে যায়। তবে যখনই করো না কেন টাইম করে একটুখানি দশ থেকে পনেরো মিনিট ঘড়ি ধরে ক্রিয়াটি সম্পন্ন করবে, ঠিক আছে? একটি মন্ত্র যেটা বলবো তোমাদেরকে, সেটা সেই মন্ত্রটা সকাল থেকে সন্ধ্যার মধ্যে কমপ্লিট করতে হবে, একশো আটবার জপ করতে হবে। মন্ত্রটি বেশ কয়েকবার তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও, শুনে একটা জায়গায় কিন্তু লিখেও রাখতে পারো। সেই মন্ত্রটি হলো যথাক্রমে, ভালো করে শুনে নাও, ওং গ্রাম গ্রীম গ্রুম স গুরুবে নামাহা। ওম গ্রাম গ্রীম গ্রুম স গুরুবে নামাহা। ওং গ্রাম গ্রীম গ্রুম স গুরুবে নামাহা। মন্ত্রটি আরও একবার বলছি, ভালো করে শুনে নাও। ওম গ্রাম গ্রীম গ্রুম স গুরুবে নামাহা। এই মন্ত্রটি একশো আটবার কাল সকাল থেকে সন্ধ্যের মধ্যে জপ করো, ঠিক আছে? যে কোনো টাইমে তুমি তোমার ঠাকুর ঘরে গিয়ে তোমার ঠাকুরের আসন, মানে যেখানে তুমি আসন পেতে পুজো করো, সেইখানে গিয়ে একটু গঙ্গাজল ছড়িয়ে নেবে, তারপর নিজে শুদ্ধ হয়ে এই মন্ত্রটি একশো আটবার জপ করো। জপমালা থাকলে জপমালা সহযোগে করো, নয়তো দশ থেকে পনেরো মিনিট ঠিক হাতে টাইম গুনে এই মন্ত্রটি জপ করো, ঠিক আছে? এর দ্বারা সকল সমস্যার থেকে তুমি সমাধান পেয়ে যাবে।
অর্থ সংক্রান্ত সমস্যা সমস্যা বাস্তুদোষ সংক্রান্ত সমস্যা, সকল সমস্যার থেকে তুমি সমাধান পেয়ে যাবে। বোঝাতে পারলাম? দু নম্বর যেটা, সেটা হলো আগামীকাল সকাল থেকে সন্ধ্যের মধ্যে, সকাল থেকে সন্ধ্যের মধ্যে, ঠিক আছে, সন্ধে আটটার মধ্যে, সকাল থেকে সন্ধে আটটার মধ্যে তোমার নিজের সামর্থ্য মতো কিছু দান করো কোনো গরিব দুঃখী মানুষকে। তুমি তাকে টাকাও দান করতে পারো, টাকা দান করবে অবশ্যই, তার সাথে একটু কিছু খাবারও দান করবে। খাবারের মধ্যে বিস্কুটও হতে পারে, একটা ব্রেডের প্যাকেটও হতে পারে। তুমি তোমার সামর্থ্য অনুযায়ী কিছু দান করো গরিব দুঃখী মানুষদেরকে। যারা ধরো এমন মানুষ দেখলে বিকলাঙ্গ অবস্থায় বা তারা কোনো কিছু কার্য করতে পারবে না, সত্যিই তারা গরিব দুঃখী, তাদেরকে তোমার সামর্থ্য মতো টাকা দাও, তুমি যেমন পারবে। আর তার সাথে একটা বিস্কুটের প্যাকেট হোক, একটা ব্রেডের প্যাকেট হোক, তুমি কিনে দাও, ঠিক আছে। এবং তার তাকে বলো তার হাতটা যেন তোমার মাথায় রাখে। অবশ্যই ভক্তি সহকারে বন্ধুরা ক্রিয়াটি সম্পন্ন করবে। মনের মধ্যে কিন্তু মহত্ব ভাব এনো না সেই দান করার সময়, যে তুমি দান করছো মানে বিরাট কিছু করছো, ঠিক আছে, এইটা মনের মধ্যে না রেখে কিছু একটু নিজের সামর্থ্য মতো দান করো। টাকা তো দান করবেই, তার সাথে একটু খাবার। দুটো গেল। তিন নম্বর যেটা, সেটা হলো আগামীকাল তোমার সদর দরজা ওঠা, অর্থাৎ যেটা মুখ্য দরজা, তোমার বাড়ির যেটা এন্ট্রান্স, সেই দরজার বাইরে মাটির প্রদীপ প্রজ্বলন করো। তোমার দরজার ডান দিকে এবং বাম দিকে দুটি মাটির প্রদীপ প্রজ্বলন করো ঘি অথবা সর্ষের তেল যুক্ত করে, ঠিক আছে। ঘি অথবা সর্ষের তেল সহযোগে দুটি মাটির প্রদীপ প্রজ্বলন করো তোমার সদর দরজার দুই দিকে, অর্থাৎ বাম দিকে এবং ডান দিকে। তুমি যেটা দিয়ে পারবে সেটা দিয়ে, ঘি দিয়েও করতে পারো বা সর্ষের তেল দিয়েও করতে পারো। এর দ্বারা কি হবে, তোমার বাড়িতে লক্ষ্মীর প্রবেশ ঘটবে, অলক্ষ্মী দূরীভূত হবে চিরতরে, বাস্তুদোষ অনেকাংশে কমে যাবে। তবে যখন প্রদীপটা প্রজ্বলন অবস্থায় রাখবে, সেই প্রদীপটাকে কখনোই খালি মাটির ওপর রেখো না, ঠিক আছে। একটুখানি আতপ চাল আর একটু ফুলের পাপড়ি ছড়িয়ে তার ওপর কিন্তু প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় রেখো, কারণ প্রদীপ খালি অবস্থায় রাখতে নেই। বোঝাতে পারলাম? আশা করি অনেকেই জানো, তবু আমি একটু বলে দিলাম। আর আগামীকাল অবশ্যই চেষ্টা করবে, এটা যদি সম্ভব হয় অবশ্যই চেষ্টা করবে সুন্দরা কাণ্ড অবশ্যই পাঠ করবে, ঠিক আছে। সুন্দরা কাণ্ড গ্রন্থটি অবশ্যই পাঠ করবে যদি সম্ভব হয়, ঠিক আছে? আর যদি তোমার কাছে রাম সীতার কোনো মূর্তি থেকে থাকে বা রাম সীতা লক্ষ্মণের সাথে হনুমানজির এইরকম যদি কোনো ফটো বা বিগ্রহ থেকে থাকে, অবশ্যই তাদের চরণে সাদা চন্দন সহযোগে একটি করে ফুল নিবেদন করো। আর তোমার বাড়িতে যদি বজরংবলীর কোনো চিত্রপট বা কোনো বিগ্রহ থেকে থাকে, তাকে তুলসী পাতা সহযোগে লাল গোলা সিঁদুর সহযোগে একটি ফুল অবশ্যই নিবেদন করো। হনুমান চালিসা পাঠ করো, দেখবে বাস্তুদোষ দূরী হবে। কোনো নেগেটিভ এনার্জির যদি কোনো প্রবেশ ঘটে থাকে তোমার শরীরের মধ্যে বা তোমার বাড়ির মধ্যে, সেটার থেকেও চিরতরে মুক্তি পাবে। তোমার বাড়ির সামনে যদি কোনো রাম মন্দির থেকে থাকে বা হনুমানজির কোনো মন্দির থেকে থাকে, তাহলে অবশ্যই আগামীকাল হনুমানজির মন্দিরে গিয়ে একটি ঘিযুক্ত প্রদীপ অথবা সর্ষের তেলের তেলের প্রদীপ দিয়ে আসতে পারো সেখানে, এবং জয় শ্রীরাম বলে সেখানে লিখে আসো লাল গোলা সিঁদুর সহযোগে। বোঝাতে পারলাম বন্ধুরা? এই ক্রিয়াগুলি করতে পারো, হাতে নাতে ফললাভ করবে। তাছাড়া আগামীকাল তুমি তোমার বাড়িতে যেভাবে সন্ধে দেখাও সেভাবে তো সন্ধে দেখাবে, সেটা ঘিযুক্ত প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ যাই হোক না কেন, অবশ্যই কিন্তু আগামীকাল তোমার ঠাকুরের সিংহাসনে যদি বাল গোপাল অর্থাৎ লাড্ডু গোপাল, নাড়ু গোপাল, যদি গোপাল বা গোপু সোনার কোনো বিগ্রহ বা চিত্রপট থেকে থাকে, অবশ্যই তাকে ঘিযুক্ত প্রদীপ সহযোগে এবং সেই প্রদীপের মধ্যে একটি কর্পূর এবং একটি গোটা অক্ষত লবঙ্গ সহযোগে আরতি করো, ঠিক আছে? আর কর্পূর সহযোগে আরতি করবে, ঘরের মধ্যে ধূপ ধুনো দিবে। সেই ধূপ ধুনো দেওয়ার পর তেজপাতা লবঙ্গ পুড়িয়ে যে ধোঁয়াটা তৈরি হবে ধুনোর মধ্যে, সেই ধোঁয়াটা তোমার বাড়ির সমস্ত দরজা জানলা বন্ধ করে দশ মিনিট আটকে রাখো। দশ মিনিট পর সেই ধোঁয়াটা সব জানলা দরজা বের খুলে দাও, সে ধোঁয়াটা বেরিয়ে যাক। তার ফলে কি হবে, তোমার বাড়িতে যদি কোনো নেগেটিভিটির প্রবেশ ঘটে থাকে সেটা কিন্তু চিরতরে বেরিয়ে যাবে তোমার বাড়ি থেকে। বন্ধুরা, ক্রিয়াগুলি করো, ফললাভ করবে। সকলে ভালো থেকো।